তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম যদি হতো যে আপনাকে ফেসবুক কোম্পানি reels video বানিয়ে দেবে তাহলে কেমন হতো? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এবার থেকে আপনার reels video ফেসবুক কোম্পানি সেটাকে বানিয়ে দেবে। সেটা কিভাবে বানাবেন চলুন সেটাকে দেখিয়ে দিচ্ছি। তো ফেসবুকে যাওয়ার আগে সর্বপ্রথম চেক করে নেবেন যে আপনার ফেসবুকটা আপডেট করা আছে কিনা। তো আমরা চলে গেছি প্লে স্টোরের মধ্যে, এখানে সার্চ করে নেবো ফেসবুক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেসবুকটা আমার এখানে আপডেট করা আছে। তো আপনাদের যদি আপডেট না থাকে অতি অবশ্যই সর্বপ্রথম এটাকে আপডেট করে নেবেন। তো আমি এটাকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটা ওপেন করার পরে ওপর দিকে এই যে লোগোটা দেখতে পাচ্ছেন এর মধ্যে ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এটার মধ্যে ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসব। একদম নিচের দিকে এখানে এই যে অপশানটা আছে টুলস, এর মধ্যে ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে এই যে অপশানটা আছে কুইক ক্রিয়েট, তো এর মধ্যে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে এইখানে দেখুন রিলস টেমপ্লেট, এগুলো হচ্ছে সব টেমপ্লেট দেওয়া আছে রেডিমেড। তো এখান থেকে আপনি reels video তৈরি করে নিতে পারবেন। ধরুন আমি এখান থেকে এটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি, এটা ট্যাপ করলাম। তো এই পেজটা আসার পরে নিচের দিকে দেখুন প্লাস বাটনগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে যে কোনো একটা প্লাস বাটনের মধ্যে ট্যাপ করে আমি এখানে কিছু ফটো আপলোড করে নিচ্ছি। ধরুন এখান থেকে আমি এটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাচ্ছে। এখান থেকে আমি কিছু ফটো চুজ করে নিচ্ছি। ধরুন এখান থেকে এটা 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 পাঁচটা ফটো নিয়ে নিচ্ছি। ফটো নেওয়া হয়ে গেল। এবার এটাকে আমি নেক্সট করে দিচ্ছি, বা যেটাকে বন্ধ করি। তো এই পেজটা আসার পরে আমরা আবার এটাকে নেক্সট করে নেব।
এই পেজটা আসার পর এখানটা করে আমরা আবার নেক্সট করব।
তো এখানে আমার ভিডিও রেডি হয়ে গেল। এবার আমরা এখানে একটা টাইটেল দেবো। টাইটেল দেওয়ার পরে এটাকে আমরা শেয়ার করে দেবো। এখানে যখন আমরা শেয়ার করব এটা আমাদের ফেসবুকের মধ্যে এটা আপলোড হয়ে পোস্ট হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে ফেসবুকের সাহায্যে আপনি reels video তৈরি করতে পারবেন। এটা কিন্তু খুব সহজ একটা উপায়। তো এই আপডেটটা আপনাদের ঠিক কতটা ভালো লেগেছে অতি অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন thank you so much. আমার আজকের এই ভিডিওটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবারও দেখা হবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।